আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ছোট করে দেখা, বিএনপিকে নিয়ে তুচ্ছ এবং তাচ্ছিল্য করা, এটি হাল আমলে একটা স্টাইলে পরিণত হয়েছে। এখন যারা বিএনপিকে নিয়ে ঠাট্টা এবং মশকরা করছে তাদের ভেতরে আমি মূলত জনাব ওবায়দুল কাদের সাহেবের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। আরও স্পষ্ট করে বললে, বিএনপিকে নিয়ে যারা গালাগাল দিচ্ছে তাদের বিরুদ্ধে শেখ হাসিনার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। জনাব ওবায়দুল কাদের লেখাপড়া জানা মানুষ, খুবই শিক্ষিত এবং সম্ভ্রান্ত, ভালো ছাত্র ছিলেন, কিন্তু তিনি অনেক কিছু করতেন, হৃদয় থেকে করতেন না, তার নেত্রীকে খুশি করার জন্য করতেন। আবার শেখ হাসিনা ইন্টারনালি অনেক ভালো মানুষ, হৃদয় ভালো, মন মানসিকতা ভালো, এবং আবহমান বাংলার নারীদের যে ঐতিহ্য সেটি তার মধ্যে রয়েছে। আবহমান বাংলার যে রাজনৈতিক ঐতিহ্য সেটাও রয়েছে। কর্মীদেরকে ভালোবাসা, যে কোনো সম্মানিত মানুষকে সম্মান করা, তারপর কাউকে নিজের হাতে খাওয়ানো, আদর করা, আপ্যায়ন করা, কাউকে ওন করা, অনেকগুলো শত শত গুণাবলী তার রয়েছে। কিন্তু অহমিকা, ঈর্ষা, অর্থাৎ দাম্ভিকতা এবং ঈর্ষা, হিংসা, এই জিনিসগুলোর কারণে তার অনেক ভালো ভালো গুণ শেষ হয়ে গেছে। তিনি কেন জানি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে পছন্দ করতেন না, কেন জানি খালেদা জিয়াকে তিনি হিংসা করতেন, আর তারেক রহমান সাহেবকে তিনি দু চোখে দেখতে পারতেন না। তার কাছে মনে হতো তারেক রহমান চোখের বিষ, একেবারে যাকে বলা বিষধর গোকরা সাপকে যেভাবে মানুষ ঘৃণা করে, তারেক রহমান সাহেবকে আসলে তিনি অন্তর থেকে ওইভাবেই ঘৃণা করতেন। ফলে তার কথাবার্তায়, কর্মকাণ্ডে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপি, তারপর তারেক রহমান, বেগম খালেদা জিয়া, এই নামগুলো যেভাবে একটা ঘৃণার সঙ্গে উচ্চারিত হতো, এটা রীতিমতো একটা আওয়ামী কালচারে পরিণত হয়ে গেছে। এবং সেই কালচারের কারণে এখনও কিছু মানুষ বিএনপিকে নিয়ে তুচ্ছ এবং তাচ্ছিল্য করছেন। সঙ্গত কারণে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির যে সাংগঠনিক শক্তিমত্তা, এটি অতুলনীয়। এর সঙ্গে কোনো রাজনৈতিক দলের তুলনা হবে না। দ্বিতীয়ত, এই রাজনৈতিক দলটি প্রতিষ্ঠার পর থেকেই অসম্ভব রকম যাকে বলা হয় জনপ্রিয়। আর এই জনপ্রিয়তা এসেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা ম্যাগনেটিক ক্যারেক্টারিস্টিক্সের মাধ্যমে।
আমার নিজের জীবন থেকে একটা উদাহরণ দিই। আমি আওয়ামী পরিবারের সন্তান। আমার পরিবার পরিজন 14 গোষ্ঠী আওয়ামী লীগ করত এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে কখনো আমার ভালো লাগার কথা নয় বা তার দল করার কথা নয়, কিন্তু নিয়তি আমাকে আজ এখানে নিয়ে এসেছে। এবং সেটা শুরু হয়েছিল কিভাবে আপনাকে বলি। উনি ওই আমাদের ফরিদপুরের বাইশরশি শিবসুন্দরী একাডেমি, খুব নাম করা ঐতিহ্যবাহী একটা পুরনো স্কুল, সেখানে তিনি গেলেন জনসভা করার জন্য সকাল 11টার দিকে। তো ওই অনুষ্ঠান উপস্থাপনা করলেন উদয় শঙ্কর নামক আমাদের ফরিদপুরের একজন ভদ্রলোক। আর ওখানকার সভাপতি ছিলেন জনাব শাহজাহান তালুকদার, তিনি আমার কাকা ছিলেন এবং আওয়ামী লীগের সভাপতি। তিনি মঞ্চে সভাপতিত্ব করেছেন। জিয়াউর রহমান প্রেসিডেন্ট, আওয়ামী লীগের সভাপতি, সেখানে সভাপতিত্ব করেছেন। চিন্তা করেন উদারনৈতিক গণতন্ত্র কাকে বলে। এরপর ওখানে যারা গান গেয়েছেন, আমার চাচাতো বোনরা গান গেয়েছেন, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, তারা গান গাইতেন। তো আমার চাচাতো বোনরা যারা ছিলেন খুব ভালো শিল্পী, নামকরা শিল্পী, তো তারা গান গেয়ে তাকে অভ্যর্থনা জানিয়েছিলেন এবং আমি মঞ্চের একদম কাছাকাছি ছিলাম। তো জিয়াউর রহমান সাহেব মঞ্চ থেকে নেমে সবার সঙ্গে হাত মিলাচ্ছিলেন এবং তিনি আমার সঙ্গেও হাত মিলালেন এবং অবাক হয়ে গেলাম যে ছোটো ছোটো বাচ্চা পোলাপান যারা ছিলেন তারা হাত মিলানোর জন্য চেষ্টা করছেন। তো উনি তো দৌড়ে দৌড়ে যাচ্ছিলেন, সবার সঙ্গে হাত মেলানো সম্ভব না, কিন্তু বাচ্চারা তার পিছিয়ে পিছিয়ে ছুটছিল এবং দুই চারজন না পেরে কেউ পশম ধরে, তার হাতে বড় বড় পশম ছিল, পশম ধরে টানাটানি করছিলেন। তো তিনি এত কিছুর মধ্যেও কিন্তু একটু বিরক্ত হননি। বিরক্ত না হয়ে হাসি মুখে সবার সঙ্গে তিনি শুভেচ্ছা বিনিময় করে বিদ্যুতের গতিতে এলেন, আবার বিদ্যুতের গতিতে অনুষ্ঠান শেষ করে সেখান থেকে হেলিকপ্টার তিনি চলে গেলেন। তো এই স্মৃতিটুকুই তার সঙ্গে আমার ছিল। পরবর্তীতে তিনি যখন নিহত হলেন নির্মমভাবে, তখন দেখা গেল যে তাকে নিয়ে কবিতা রচনা হলো এবং সে সকল কবিতা বিভিন্ন বাজারে বিক্রি হতো, আমাদের চৌদ্দশী বাজারে বিক্রি হতো এবং সেই কবিতা যারা কবিয়াল তারা গাইতেন আর শত শত মানুষ দাঁড়িয়ে কান্নাকাটি করতেন। বেগম জিয়াকে নিয়ে কাঁদতেন, তারেক রহমানকে নিয়ে কাঁদতেন, কোকোকে নিয়ে কাঁদতেন। এমন সুন্দর সুন্দর সেই গীতি কবিতা রচনা হতো, 2 থেকে 4 পৃষ্ঠার সেই গীতি কবিতা। এবং আমাদের ওই এলাকাটা আওয়ামী লীগ প্রধান, 90% লোকই তখন আওয়ামী লীগ করে, কিন্তু ওই যে বাজারে যারা এই কবিতা শুনে কাঁদতেন তারা তো সব আওয়ামী লীগের লোকজন, তারা কিন্তু জিয়াউর রহমানের জন্য কান্নাকাটি করেছেন। তো এই যে তার যে একটা ম্যাগনেটিক লিডারশিপ কোয়ালিটি ছিল, সেই লিডারশিপ কোয়ালিটিটা বঙ্গবন্ধুর এক ধরনের আর তার এক ধরনের, যার ফলে বিএনপি, জিয়াউর রহমান এটা মানুষের, খালেদা জিয়া মানুষের হৃদয়ের মধ্যে কিন্তু ঢুকে গিয়েছে। এবং একবার যখন কারো হৃদয়ের মধ্যে আপনি ঢুকে যাবেন, ওটা বংশ পরম্পরায় কিয়ামত পর্যন্ত এটা চলতে থাকবে, কখনো অভিশাপ রূপে, কখনো আশীর্বাদ রূপে।
তো সেই কারণে কি হলো, শেখ হাসিনা যতই জিয়াউর রহমান সাহেবকে ছোট করার চেষ্টা করেছেন, তিনি নিজে ছোট হয়েছেন, বিএনপিকে ছোট করার চেষ্টা করেছেন, তার দল ছোট হয়েছে, খালেদা জিয়াকে ছোট করার চেষ্টা করেছেন, তিনি নিজে ছোট হয়েছেন, অপমানিত হয়েছেন। তিনি খালেদা জিয়ার ব্যক্তিগত চরিত্র নিয়ে তিনি কুৎসা রচনার চেষ্টা করেছেন, তিনি তার নিজের সেই চরিত্রের নিয়ে তিনি এমন সব গীবতের শিকার হয়েছেন, হয়তো তিনি সেই কাজগুলো করেননি। তিনি যেভাবে তারেক জিয়াকে গালাগালি করছেন, তার চেয়ে বেশি গালাগাল এখন তার সন্তান জনাব সজীব ওয়াজেদ জয়ের কপালে জুটে গেছে। তো এই যে একটা নিয়তি, সেই নিয়তি ঘুরে ফিরে আসে, কিন্তু তারপর আমরা নিয়তি থেকে কখনো শিক্ষা নেই না। তো অতীতে যে কারণে শেখ হাসিনার পতন হলো এবং যে কারণে বেগম জিয়া ৯১ সনে বেগম জিয়ার ক্ষমতা আসার কথা না, কিন্তু আওয়ামী লীগের বাড়াবাড়ি, অতিরিক্ত কনফিডেন্স, ভারতের অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে প্রকৃতি এখানে এমনভাবে খেলে দিয়েছে যে ৯১ নির্বাচনে অবিশ্বাস্যভাবে বিএনপি ক্ষমতায় চলে এলো। আবার ১৯৯৬ থেকে ২০০১ পর্যন্ত শেখ হাসিনা যেভাবে কাজকর্ম করেছেন, it was one of the masterpiece, fantastic work. এর চেয়ে আর ভালো বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে এর চেয়ে সুশাসন আর হয় না। ১৯৯৬ থেকে ২০০১ বেস্ট। বিরক্তিকর ছিল, সব জায়গাতে তিনি বঙ্গবন্ধুকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, ফজিলাতুন্নেসাকে, মুজিবকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, কামাল জামাল ছাড়া তার জীবন ছিল না। এগুলো ছাড়া মূলত এই আজকের যে সকল বদনাম, টাকা পাচার, দুর্নীতি, অপকর্ম, এই জিনিসগুলো ছিল না, বরং অনেকগুলো সিদ্ধান্ত তিনি ওই সময়তে নিয়েছেন। কিন্তু কি হলো, তার ওই অহমিকাবোধের কারণে, হিংসের কারণে তিনি ২০০১ সনে ক্ষমতা আসতে পারলেন না এবং ম্যাটিকুলাসলি সেখানে বিএনপি ক্ষমতা চলে এলো। যাক, এটা পরের কথা। এখন এই বর্তমান জামানাতে বিএনপিকে নিয়ে কিন্তু ট্রল হচ্ছে, বিশেষ করে নবীন যারা রাজনীতিবিদ এই মুহূর্তে আছেন, দল করেছেন, তারা শিবিরের লোক হোক বা সমন্বয়ক হোক বা এই যে নতুন যে একটা পার্টি করেছে সেই পার্টির লোকজন হোক, তারা কিন্তু সুযোগ পেলেই বিএনপিকে নিয়ে কটাক্ষ শুরু করেছেন এবং সোশ্যাল মাধ্যমে এসে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অনেক সিনিয়র নেতাকে যাচ্ছে তাই ভাষায় মোনাফেক, বেঈমান, কাফের ঠাফের বলে রীতিমতো অস্থির করে ফেলছেন। তারেক রহমান সাহেবকে নিয়ে দূর থেকে হালকা পাতলা বলছেন, বাট এটা থামবে না। খুব দ্রুত তারেক রহমানের ব্যক্তিগত জীবন নিয়ে মানে রীতিমতো নষ্টামির সর্বোচ্চ পর্যায়ে শুরু হবে সামাজিক মাধ্যমে। এটা আমি একেবারে অক্ষরে অক্ষরে বলে দিলাম যে তাকে নিয়ে, এবং এটা মানে কি বলবো, অনেক লোক যারা হাওয়া ভবন সংশ্লিষ্ট ছিলেন, যাদের সঙ্গে তারেক রহমান সাহেব ইদানিং সম্পর্ক ছিন্ন করেছেন, তার অনেক ঘনিষ্ঠজন ছিলেন যাদের দুর্নীতির কারণে, অপমান মানে অপকর্মের কারণে তারেক রহমান সাহেব তাদেরকে দূরে ঠেলে দিয়েছেন। এই লোকগুলোই কি করবে, ওই সামাজিক মাধ্যমের যারা এ ধরনের দুর্নাম ছড়ায়, বদনাম ছড়ায়, তারাই এই জিনিসগুলো তারেক রহমানের বিরুদ্ধে এই জিনিসগুলো খুব দ্রুত এমনভাবে প্রচার করবে, সে প্রচারের ফলে কি হচ্ছে, চারিদিকে একটা সিসি রব তোলার জন্য সর্বোচ্চ বিনিয়োগ করা হবে, যাতে করে বিএনপি আগামীতে ক্ষমতায় না আসতে পারে। তো বাস্তবতা হলো যে এত কিছু করেও বিএনপির আসলে ক্ষতি করা যাবে না। কেন যাবে না? কারণটা হলো বিএনপি একটা কঠিন বাস্তবতার মধ্যে যে জাতীয়তাবাদী শক্তি, ধ্যান এবং ধারণা, এটি বাংলাদেশে তারা প্রতিষ্ঠা করেছে, এটি ইউনিক। যেমন বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, তারা বাঙালি জাতীয়তাবাদকে ধারণ করেছেন, এটা একটা ইউনিক, তাদের জন্য ইউনিক। আবার তার বিপরীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুসলিম লীগ থেকে শুরু করে আওয়ামী বিরোধী যত মেধাবী রাজনীতিবিদ ছিলেন তাদেরকে তিনি একত্র করেছেন। দ্বিতীয়ত, আওয়ামী লীগের মধ্যে যে সকল মেধাবী লোকজন ছিলেন, খুবই মেধাবী, অসম্ভব মেধাবী, তো তারা সেই মেধার কারণে, সততার কারণে দেখা গেল যে বঙ্গবন্ধুর জামানাতে বঙ্গবন্ধুর আশেপাশে যে সমস্ত বদমাশ ছিল তাদের তাপে চাপে একেবারে আলু ভর্তা হয়ে গিয়েছিলেন। তো সেই মানুষগুলো তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্বাগত জানিয়েছিলেন। ফলে আওয়ামী লীগের যে লিগেসি ছিল এবং আওয়ামী লীগের যে ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্যগুলো সেটা বিএনপি অ্যাডপ্ট করেছে। মুসলিম লীগের ঐতিহ্যগুলো বিএনপি অ্যাডপ্ট করেছে। ইসলামাইজেশনের যে ঐতিহ্যগুলো, একটা রাষ্ট্র যদি ইসলামিক কায়দায় চলে, সেটি গণতান্ত্রিক পরিবেশ বজায় রেখে যতটা সম্ভব ইসলামিক কৃষ্টি এবং কালচারকে অনুসরণ করা, সেটা জিয়াউর রহমান সাহেব করেছেন। ফলে তার এই যে দলটি, এই দলটি হয়ে গেছে অনেকটা সাগরের মতো। এখানে পদ্মা, মেঘনা, যমুনা, তিস্তা, মধুমতি, কুমার, গড়াই সকল নদীর মিলিত স্রোত এসে যেভাবে সাগরে পড়ে, বঙ্গোপসাগরে পড়ে, এইরকম সকল মত, পথ, মতাদর্শের মানুষ এসে বিএনপিকে তে আশ্রয় নেয়। এবং এর ফলে কি হলো যে আপনি বিএনপিকে মেরে ফেলতে পারবেন না, বিএনপির কণ্ঠ স্তব্ধ করতে পারবেন না। এরা সমাজের সব জায়গাতে ছড়িয়ে আছে, মসজিদে, মন্দিরে, গির্জায়, প্যাগোডায়, শিক্ষা প্রতিষ্ঠানে, সব জায়গাতে তারা ছড়িয়ে আছে এবং সব জায়গাতে ছড়িয়ে থাকবে। দুই নম্বর হলো যে এই দলটি যিনি প্রতিষ্ঠা করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মূলত রাজনীতি নিয়ে তার কোনো অ্যাম্বিশন ছিল না, তারপরে রাজনীতি নিয়ে তার কোনো ধান্দাবাজি ছিল না। তিনি সত্যিকার অর্থেই দেশের কল্যাণ চেয়েছিলেন, মঙ্গল চেয়েছিলেন এবং সেই মঙ্গল চাওয়ার কারণে তার রাজনৈতিক কর্মকাণ্ড, রাষ্ট্র পরিচালনায় তিনি যে উদারতার পরিচয় দিয়েছিলেন, যেটি এই বাংলাদেশে শত বছরে দ্বিতীয় কাউকে পাবেন না। তিনি যদি শুনতেন যে ওই মানুষটি ভালো। তিনি যে দলের হন, যে মতাদর্শের হন কিংবা যে প্রকৃতির হন, এটা কোনো বিষয় করতো না। তিনি তাকে কাছে ডেকে নিতেন এবং তাকে সুযোগ দিতেন। তারপর তিনি যে কোনো মানুষের সঙ্গে সমঝোতা করতেন। অনেকটা আছে না যে কথায় কথায় হিংসা হয়, ঈর্ষাপরায়ণ হয়, যাকে তাকে পদচ্যুত করা, যাকে তাকে ক্ষমতাচ্যুত করা, এই জিনিসগুলো জিয়াউর রহমান সাহেবের মধ্যে ছিল না। তিনি গুণীর কদর করতেন, জ্ঞানী এবং গুণীদেরকে সম্মান করতেন, মর্যাদা দিতেন। আপনি চিন্তা করেন, বিএনপির যে মূল থিম, এই দলটা কিভাবে চলবে, এই মাস্টারপিস তার গঠনতন্ত্র থেকে শুরু করে সমস্ত কিছু যে লোকদেরকে তিনি দায়িত্ব দিয়েছিলেন, তারা সমসাময়িক বাংলার যাকে বলা হয় সবচেয়ে জ্ঞানী, গুণী এবং ওয়েল কানেক্টেড মানুষ ছিলেন। বঙ্গবন্ধুর খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন আব্দুল হামিদ চৌধুরী, ফরিদপুরের ঠেঙ্গামারি বাড়ি। তো 1954-এর এমপি ছিলেন এবং জিয়াউর রহমানের সময় তিনি যাকে বলা হয় রাষ্ট্রদূত ছিলেন। কিন্তু লেখাপড়া, আইনের ব্যাপারে লেখাপড়ার ব্যাপারে অতি উচ্চ স্তরে লেখাপড়া ছিলেন অ্যাডভোকেট আব্দুল হামিদ চৌধুরী। তিনি মাহফুজ আনাম সাহেবের বাবা আবুল মনসুর আহমদ। আপনারা জানেন যে সাংবাদিক, লেখক, রাজনীতিবিদ হিসেবে তার মর্যাদার সম্মান কত ঊর্ধ্ব স্তরের ছিল। তিনি ছাত্রলীগের রাজনীতিতে যদি সর্বকালের সেরা মেধাবী এবং লেখাপড়া জানা কোনো নেতা থাকেন, তিনি ফেরদৌস আহমেদ কুরেশি। এই ফেরদৌস আহমেদ কুরেশিকে তিনি অ্যাডপ্ট করেছিলেন। এরকম লেখাপড়া জানা শিক্ষিত সকল মতের মধ্যে মেধাবী লেখাপড়া জানা মানুষদেরকে দিয়ে তিনি এই গঠনতন্ত্র থেকে শুরু করে যেগুলো দাপ্তরিক কর্মকাণ্ডগুলো তিনি করিয়েছিলেন। এরপরে রাজনৈতিক সামনে যেমন নাইন জুয়েল, সম্রাট আকবরের যেমন নবরত্ন ছিল, এরকম তিনি নবরত্ন তৈরি করেছিলেন। কাদের দ্বারা? ওই যে আতাউর রহমান সাহেব যুক্তফ্রন্টের প্রধানমন্ত্রী ছিলেন, পাকিস্তান জমানাতে যিনি প্রধানমন্ত্রী ছিলেন সে আতাউর রহমান, মশিউর রহমান যদুমিয়া, বাংলাদেশের বাম রাজনীতির কিংবদন্তি তিনি হলেন কাজী জাফর আহমেদ। তার মতো লোককে নিয়ে, এরকম অসংখ্য লোককে নিয়ে তিনি যে একটি মন্ত্রী পরিষদ গঠন করেছিলেন, উপদেষ্টা পরিষদ গঠন করেছিলেন, যেটি বাংলাদেশের দ্বিতীয়বার আর কেউ করেনি। এই গেল তার এটা। এরপরে তিনি বুঝলেন যে রাজনীতি বুঝেন না, এই জন্য তিনি রাজনীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, দলীয় নেতাকর্মীদেরকে শিক্ষা দেওয়ার জন্য তিনি রাজনৈতিক স্কুল খুললেন। এরপর তিনি ছাত্রদল প্রতিষ্ঠা করলেন এবং ছাত্রদল প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তিনি দেখেন যে যাদেরকে তিনি নিয়েছিলেন, এহসানুল হক মিলন সাহেব। এখন এহসানুল হক মিলন সাহেবের বয়স এখন প্রায় 70 বছর। আপনি দেখেন, তাকে দেখলে এখনও মনে হয় বিয়ের বয়স হয়নি।
তো এটা তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সিলেকশন। এহসানুল হক মিলনকে তিনি নিলেন। অসম্ভব রকম ভালো ছাত্র, অভিজাত পরিবারের সন্তান, লেখাপড়া জানা, কথা বলেন ভালো, তাকে সিলেকশন করলেন। তিনি সিলেকশন করলেন কাকে? গোলাম সরোয়ার মিলনকে। তো গোলাম সরোয়ার মিলন ছাত্রদলের সভাপতি ছিলেন, পরে এরশাদের জমানাতে তিনি মন্ত্রী হলেন। কিন্তু সিলেকশনটা দেখেন, তাকে সিলেকশন করলেন। তিনি সিলেকশন করলেন নিরু, বাবলু, অভি। এখনও দেখেন বাংলাদেশের ছাত্র রাজনীতিতে নিরু, বাবলু, অভির বিকল্প কোনো নাম তৈরি হয়নি এখন পর্যন্ত, not yet. তো এই যে সানাউল হক নিরু জীবিত আছেন, মানে বাবলু সাহেব মারা গেছেন, অভি ডিরিল্ড হয়ে গেছে, দেশের বাইরে চলে গেছে, কিন্তু আপনি সানাউল হক নিরুর সাথে গিয়ে কথা বলে দেখেন, আপনার দেখলেই বুঝতে পারবেন যে জিয়াউর রহমান সাহেবের সিলেকশনটা কেমন ছিল। তিনি সিলেক্ট করেছিলেন মঈন খানকে, আব্দুল মঈন খানকে। তারপরে আব্দুল মঈন খান তার বাবার একটা ঐতিহ্য রয়েছে, মমিন খান সাহেবের একটা ঐতিহ্য রয়েছে। তিনি সিলেক্ট করেছিলেন এরকম অসংখ্য মানুষকে, আমি কয়জনের নাম বলবো। ফলে কি হলো, এই দলটির যে ফাউন্ডেশন এবং এই দলটির যে ভিত্তি, ফাউন্ডেশন ভিত্তি, এবং এই দলটির যে রুট, শিকড় বাকড়, এটি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যত সম্ভ্রান্ত লোক রয়েছে প্রত্যেকটি পরিবারে গিয়েছে। চট্টগ্রামে যান আপনি দেখেন আমির খসরু মাহমুদ চৌধুরী, তারপর আবদুল্লাহ নোমান সাহেব, মিন নাসির, তারপরে সালাউদ্দিন কাদের চৌধুরী, তারপরে ধরুন গোলাম আকবর খন্দকার, এই কটি পরিবার দেখেন। এবং সেই তুলনায় আপনি জামাতের পরিবারগুলো দেখেন, জাতীয় পার্টির পরিবারগুলো দেখেন, আর বিএনপির পরিবার, আওয়ামী লীগের পরিবারগুলো দেখেন। সবচেয়ে অভিজাত পরিবারগুলো আপনার বিএনপির দখলে। আপনি ফরিদপুরে যান, গিয়ে দেখেন কামাল ইবনে ইউসুফ, ময়জুদ্দিন মঞ্জিল, এই পরিবারের লোকজন তিনি রিক্রুট করেছেন। পটুয়াখালীতে গিয়ে দেখেন ওখানকার জমিদার, মানে 14 জেনারেশন জমিদার অভিজাত আলতাফ হোসেন চৌধুরীর পরিবার সেখানে বিএনপি করে। সেখানে আমাদের দক্ষিণাঞ্চলের সবচেয়ে মেধাবী সিএসপি অফিসার কেরামত সাহেব, কেরামত সাহেব was the recruitment of BNP. তাহলে এইরকম লেখাপড়া যায় না, শিক্ষিত, ভদ্র, এবং যারা মরে গেল আওয়ামী লীগ করবে না, মরে গেল জামাত করবে না, মরে গেল সমন্বয়কদের যারা লোকজন এখন যারা আছে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস মরে গেল এই সমস্ত লোকের সাথে দেখাও করতে পারবে না, এরকম অনেক লোক বিএনপি করে মারা গেছেন।
সম্ভ্রান্ত ভদ্র অভিজাত, 14 জেনারেশন জমিদার। আপনি সালাউদ্দিন কাদের চৌধুরী, আপনি তার যে আভিজাত্য, তার সামনে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তো বসতেই সাহস পেতেন না, বসতেই সাহস পেতেন না। তার সামনে গিয়ে, সালাউদ্দিন কাদের চৌধুরীর সামনে গিয়ে যদি আপনি আসিফ নজরুলকে দাঁড়া করাই দিতেন, মনে হতো যেন একটা চড়াই পাখি দাঁড়িয়ে আছে, জাস্ট একটা চড়াই পাখি দাঁড়িয়ে আছে। তো এই মানুষগুলো জিয়াউর রহমান সাহেবকে নেতা মেনেছেন, বেগম খালেদা জিয়াকে নেতা মেনেছেন। ওখানে সাইফুর রহমান, আপনি সিলেটে যদি যান, সিলেটে আগামী 100 বছর 200 বছর একজন সাইফুর রহমান তৈরি হবে। সেই সাইফুর রহমান সাহেব জিয়াউর রহমানের রিক্রুটমেন্ট, কেন ইমাজিন। তো এইভাবে ময়মনসিংহে যান, এভাবে নেত্রকোনাতে যান, সুনামগঞ্জে যান, কুমিল্লাতে যান, সব জায়গাতেই আপনি দেখবেন যে এরকম সমাজের অভিজাত বরেণ্য ব্যক্তিদেরকে রিক্রুট করেছেন। আর তার সঙ্গে সঙ্গে ওই যে ধানের শীষের যে মেহনতি কৃষক, তাদেরকে তিনি রিক্রুট করেছেন। ফলে এই দলটির যে ভিত্তি মাঠে ময়দানে তৃণমূলে যেভাবে ছড়িয়ে আছে, সেটাকে আপনি বালির ট্রাক দিয়ে ওজন করতে পারবেন না। আপনি বালু মহলের মালিক হতে পারেন, বালু শ্রমিক হতে পারেন, কিংবা ওই যে বালু তুলে যে মেশিন, সেই মেশিনের অপারেটর হতে পারেন, কিন্তু সেই অপারেটরের জ্ঞান দিয়ে বিএনপিকে ওজন করতে পারবেন না। দ্বিতীয়ত, বিএনপি বালির ট্রাক সরাতে পারেনি, এটা সরানো যায় না, কেউ পারেনি। বিএনপির জায়গায় এখন আওয়ামী লীগ, যেখানে এত বড় বড় কথা, আওয়ামী লীগ পারছে? বিএনপি তো তবু এতদিন টিকে ছিল, আওয়ামী লীগ তো দাঁড়াতে পারছে না। আবার এখন যারা বড় বড় কথা বলছেন, তারা মানে কি বলবো, আগামীতে এসে বিএনপির অফিসের একটা পিয়নের সামনে কথা বলবেন, এই সাহসও তাদের কখনো হবে না। মানে ক্ষমতা থাকলেই কথা বলতে হয় না, মুখ থাকলেই কথা বলতে হয় না। বিএনপিকে নিয়ে এখন যারা সমালোচনা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুন, হেফাজত করুন এবং তারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।